আসসালামু আলাইকুম, আর আর মিডিয়ার ফেসবুক পেজ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রাশেদুল ইসলাম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত ৫ই অগস্ট বাংলাদেশ থেকে বিদায় নিয়েছেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম স্বৈরশাসক শেখ হাসিনা। তবে এই বিদায়টা এমনি এমনি নেয় নাই, সে বাংলাদেশের অসংখ্য মানুষকে নিহত করে, আহত করে তারপরে সে বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। আজকে আমি উপস্থিত হয়েছি সমাজসেবা অধিদপ্তর জেলা সমাজসেবা কার্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য লোক আছে, এরা সবাই প্রত্যেকে গুলিবিদ্ধ হয়েছে সেই আন্দোলনকে কেন্দ্র করে। তো আজকে আমরা আপনাদের সামনে দুই একজনের সাথে কথা বলার জন্য চেষ্টা করব, যারা এমনভাবে আহত হয়েছেন যে ডাক্তারের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছে যে তারা আর বাঁচবে না, তাদের পরিবারকে এরকম একটা নিউজ জানিয়ে দেওয়া হয়েছে। তারপরেও আমরা বলতে পারি যে আল্লাহ তাআলার বিশেষ রহমতে তারা বেঁচে ফিরেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে এর জন্য শুকরিয়া আদায় করছি। আমরা আপনাদেরকে এমন একজন ভাইয়ের সাথে সাক্ষাৎ করাই দিচ্ছি যিনি এরকম একটা পরিস্থিতিতে গিয়েছিলেন। তো আমরা ওনার সাথে কথা বলবো এখন। আপনি যদি ওই দিনের ঘটনাটা আমাদের একটু বিস্তারিত বলতেন।
৫ই আগস্ট বিকাল প্রায় 7:30টার দিকে আমি রামপুরা থেকে ছাত্রদের সাথে আন্দোলনে অংশগ্রহণ করি।
মোবাইল।
ব্র্যাক ইউনিভার্সিটির ছাত্রদের সাথে অংশগ্রহণ করি। তখন এক পর্যায়ে আন্দোলন করতে করতে আমরা মেরুল বাড্ডা থানার সামনে গেছি। তখন দেখা যায় যে গলির ভিতর থেকে গুলিবিদ্ধ সব রোগী বের হইতেছে, ঠিক আছে।
জি,
এক পর্যায়ে আমরা ছাত্ররা তখন থানাতে অ্যাটাক দিই। অ্যাটাক দেওয়ার পরে তখন ইন্ডিয়ান পুলিশ ছিল, তারা যতটুকু বুঝতে পারছি আমি, হ্যাঁ ইন্ডিয়ান পুলিশ ছিল, ওরা 5 জন ছিল ভিতরে।
আপনি কি শিওর তারা ইন্ডিয়ান পুলিশ ছিল? আচ্ছা, জি
তখন এলোপাতাড়ি ছাত্রদেরকে গুলিবিদ্ধ করেছে।
জি
এরপরে আমি যখন সামনে যাই, সামনে যাওয়ার পরে আমাকেও গুলিবিদ্ধ করে এক পর্যায়ে ফেলে দিছে। আমি পড়ে যাই জায়গায় সাথে সাথে। পড়ে যাওয়ার পরে আমার আর কোনো সেন্স থাকে না। এরপর যে এক পর্যায়ে আমাকে ঢাকা মেডিকেল কলেজে পাঠানো হয়। ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসা করা হয়। তাৎক্ষণিক আমার কোনো সেন্স ছিল না, আমি অজ্ঞান হয়ে গেছি অলরেডি। আমার অপারেশন হয়েছে অনেক বড়, প্রায় 7-8 ঘন্টার মতো আমার অপারেশন হয়েছে। এরপরে এক পর্যায়ে আমার পেটের ভিতরে খাদ্যনালীর যে আঁত, ঠিক আছে, খাদ্যনালীর আঁত আমার ছিঁড়ে গেছে, আর কিডনির উপরে খুব বাজেভাবে প্রেশার দেওয়া হয়েছে।
জি
এখনো আমার কিডনিতে ব্যথা, আজকে প্রায় 2 মাসের মতো হয়ে গেছে, এখনো অনেক যন্ত্রণা করে। ডাক্তার এক পর্যায়ে বলে ফেলছে যে রুগী বাঁচবে না। এটা আমি পরবর্তীতে জানতে পারছি আর কি আমার পরিবারের কাছ থেকে, যে ডাক্তার বলছে যে রুগী বাঁচবে না, রুগী নেওয়ার জন্য আপনারা ব্যবস্থা করেন আর সিগনেচার করেন, ঠিক আছে। এক পর্যায়ে সিগনেচার করা হয়। এরপরে আমার পরিবার পরিস্বজনকে জানানো হয় যে রুগী বাঁচবে না, আপনারা শেষবারের মতো দেখে যান। এক পর্যায়ে আমি এই গ্রুপটা ঢুকার পরে আমি এমন পর্যায়ে হয়েছে আমার, আমি মনে করেন যে এমন বাঁকা হয়ে হাঁটতেছি আমি, মানে আমার শরীরে কোনো বল নেই, এমন বাঁকা হয়ে আমাকে নিয়ে গেছে, ঠিক আছে। এখনো আমার শরীরে কোনো শক্তি পাচ্ছে না, মাঝে মধ্যে আমি নিজে পড়ে যাই, এখনো আমি ঠিক মতো শক্তি পাচ্ছি না আমি, ঠিক আছে। এখনো আমার শরীর কাঁপে, এখনো ওরকম আগের মতো তার সুস্থ কখনো হইতে পারবো না।
প্রিয় দর্শক, আপনারা এরকম আহত একজন ব্যক্তি থেকে শুনলেন যে তার পরিবারকে পর্যন্ত জানিয়ে দেওয়া হয়েছে যে সে আর বাঁচবে না। আমরা আপনাদেরকে যদি দেখাই, আমরা আরো কয়েকজনের এভাবে সাক্ষাৎকার নিতে পারবো যাদের ফ্যামিলিকে এভাবে জানিয়ে দেওয়া হয়েছিল যে তারা বাঁচবে না। আজকের দিনে এসেও যারা শেখ হাসিনার পক্ষ নিয়ে কথা বলছেন, তাদের কাছে আমাদের প্রশ্ন, আদৌ কি শেখ হাসিনা বাংলাদেশের জন্য পারফেক্ট প্রধানমন্ত্রী ছিলেন কিনা? আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।